এই চিট কোডটা দিয়ে তুমি সিকিউ এমসিকিউ সলভ করতে পারবা, রিভাইজ করতে পারবা, প্র্যাকটিস করতে পারবা, যে কোনো প্রবলেমের সমাধান করতে পারবা, নিজের রুটিন বানাইতে পারবা। অ্যান্ড গেস what, topper হওয়ার এই চিট কোডটা ফ্রি। পুরো বইটা একবার দেখাই, খুব ইন্টারেস্টিং, ভিজুয়ালস দিয়ে ভরা, ডিরেক্ট পিকচার্স দেওয়া আছে, খুব সহজে বুঝতে পারবা, মোবাইলে পড়তে অনেক আরাম। অ্যান্ড পুরো বইটাতে টোটাল 24টা আইডিয়া আছে, যেটা সবকিছুই তোমাকে তোমার ক্লাসে টপার হইতে হেল্প করবে। বাই the way, সূচিপত্রতে প্রেস করলে কিন্তু সূচিপত্রতে চলে আসবে। এরপরে যে কোনো একটা আইডিয়াতে ক্লিক করবে, ওই আইডিয়াতে চলে আসবে। প্রতিটা আইডিয়ার সমস্যাটা বলা আছে এখানে, অ্যান্ড then সেটা কিভাবে সমাধান হবে সেটা বলা আছে। তারপরে একদম step by step guideline, and লাস্টে পুরো জিনিসটা কিভাবে কাজ করছে ছবি আকারে দেওয়া আছে। সেটাতেও কাজ না হলে দেখবা যে এখানে আমার একটা ভিডিও আছে, এতে ক্লিক করলে সেই ভিডিওটাও তুমি দেখতে পারবা। ঠিক তেমনি ভাবে সেকেন্ড আইডিয়াও সমস্যা, সমাধান, স্টেপ বাই স্টেপ গাইডলাইন, একেবারে প্রম্পট সহ দেয়া আছে, তারপরে ছবি আকারে দেয়া আছে আউটপুটটা কেমন হবে। অ্যান্ড এগেইন চাইলেই কিন্তু তুমি ভিডিওতেও ক্লিক করে পুরো আইডিয়াটা পেতে পারো। অ্যান্ড গেস what, এরকম করে প্রতিটা চ্যাপ্টারের ডিটেইলস আছে, অ্যান্ড লাস্টে একটা ছোট কাজও আছে। দেখো এখানে এআই প্রম্পট লাইব্রেরি আছে, এখানে যদি তুমি ক্লিক করো সবগুলো প্রম্পট একসাথে গুছিয়ে পাবে। অ্যান্ড এই বইয়ে ব্যবহার করার সবগুলো অ্যাপ কিন্তু তুমি ফ্রিতে ডাউনলোড করে ইউজ করতে পারবে। অ্যান্ড গেস what, এই যে পুরো বইটা দেখালাম, এই পুরো বইটাও তুমি ফ্রিতে জাস্ট কমেন্ট সেকশনের লিঙ্কে ক্লিক করে পেয়ে যাবে।